আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। দোল উৎসবের এই ছড়াটার সঙ্গে আমরা প্রায় সকলেই পরিচিত, কিন্তু দোল যাত্রার আগের রাতে যে চাঁচড় বা ন্যাড়া পোড়া হয় তার আসল গল্পটা জানেন? বাংলা তথা ভারতের রঙের উৎসব।
দেখো এখনো লোকেশনে পৌঁছতে পারিনি, তার আগেই বুড়ির ঘর স্টার্ট হয়ে গেছে। এই দেখো বুড়ির ঘর দেখতে এসছি।
এই দেখো নাইটি বানাইছি, দেখো প্লাস্টিক দিয়ে নাইটি বানাইছি।
ও বাবা, নাইটি পরেছে।
এই যে প্লাস্টিক দিয়ে, প্লাস্টিক দিয়ে নাইটি।
আর তোরাও আয়, আমরা বুড়ির ঘরের দিকে যাচ্ছি। দেখো আমাদের সবাই আছে।
তোমার আসলে এত দাও সবাই আমার সাঙ্গ পাঙ্গ নিয়ে আসে।
হ্যাঁ দেখো আমি কত জোর নিয়ে যাচ্ছি, তোমরা শুধু একটু দেখো। আর দেখো আমার পেছনে কজন এসছে শুধু দেখো। দেখো এখনো অনেকে আছে। চাপা খেয়েছে, এটা চাপা খেয়েছে, এটা চাপা খেয়েছে, বুঝতে পারছো? এটা চাপা খেয়েছে, এটাতে একটু ডলে দিই। তো গাইজ আমরা চলেছি, এই হচ্ছে আমাদের মেন উদ্যোক্তা। আর ওদিকে দেখো আর একটা বুড়ির ঘর জ্বলছে।
আর উদ্যোক্তা পাড়ার সব বাচ্চারা উদ্যোক্তা।
না না হ্যাঁ, এ হচ্ছে মানে বেশি বেটার করে। আহ কি দারুণ করেছিস। এটা হচ্ছে আমরা সকালবেলা করছি, আর এটা রাত্রির বেলাতে। এ দেখো বুড়িকে রাখতে এসছে। পিছনেই তো পঙ্গপাল, কম করে না হলেও কুড়ি জন,
কুড়ি জন হবে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো,
আরো দুজন আসছে, এগারো জন মাত্র।
মাত্র এগারো জন আইছে। তারপর আবার আসতে হয় না একটা হয়েছে।
হ্যাঁ তাহলেই হয়েছে। হাই গাইজ, এই দেখো
আর সিঙ্গেল দাঁড়াবো।
এখান থেকে থাম্বেল নিয়ে নেবো। হাই গাইজ, এই দেখো আমাদের একদম ও ডিসেম্বর হয়েছিল, তারপরেও দেখো। আর ওদিকে দেখতে পাচ্ছ যে একটা জ্বলছে, আর এদিকে দেখো মা আর ছেলে। ও ও ও
ওরে বসে দিল, মারে বকা দিল।
আবার সব যাচ্ছে, সব সুন্দর মসজিদ যাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, তুই তো
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, বলো হরি বল, বলো বলো হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। দোল উৎসবের এই ছড়াটার সঙ্গে আমরা প্রায় সকলেই পরিচিত, কিন্তু দোল যাত্রার আগের রাতে যে চাঁচড় বা ন্যাড়া পোড়া হয় তার আসল গল্পটা জানেন? বাংলা তথা ভারতের রঙের উৎসব দোল বা হোলি এক এক জায়গায় এক এক নামে পরিচিত। ফাল্গুনী পূর্ণিমার রাতে ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর মন্দিরের সামনে খোলা জায়গায় গাছের শুকনো ডালপালা এবং খড়বিচুলি জোগাড় করে একটা স্তূপ তৈরি করা হয়, যেখানে দুষ্ট হোলিকার কুশপুত্তলিকা বানিয়ে আগুনে পোড়ানো হয়। পুরাণ মতে দৈত্যরাজ হিরণ্যকশিপুর বোন হলেন রাক্ষসী হোলিকা। হিরণ্যকশিপু তার বিষ্ণু ভক্ত পুত্র প্রহ্লাদকে হত্যা করতে বোন সহ তাকে জ্বলন্ত চিতায় নিক্ষেপ করেন। এতে দুষ্ট হোলিকা অগ্নিদগ্ধ হন, কিন্তু বিষ্ণুর আশীর্বাদে প্রহ্লাদ প্রাণে বাঁচেন। অর্থাৎ এই চাঁচরের মাধ্যমে সকল অশুভ শক্তির বিনাশ ঘটে। বাংলার এই চাঁচরই উত্তর পশ্চিম ভারতে হোলিকা দহন নামে পরিচিত। কেমন লাগলো চাঁচরের পৌরাণিক গল্পটা কমেন্ট করে জানান আমাদের। আর দোলের আগের রাতে আপনার পাড়াতেও চাঁচর হয় তো?